সাদা চামড়াদের ওই মুখী। আমরা দুইভাবেই তাদের বিরুদ্ধে লড়াই করেছি। আমাদের লড়াই ছিল ওই সাদা চামড়াওয়ালাদেরকে বিতাড়িত করবার জন্যে। কিন্তু আজকের বাংলাদেশের সরকারকে আমি স্পষ্ট বলতে চাই, যারা এই নারী কমিশন নিয়ে আপনাদের কাছে প্রস্তাব করেছে, তাদের ইতিহাস আপনারা ভালো মতো ঘেটে দেখবেন। তারা কোনো এনজিওর সংস্থার লোক, না হলে তারা কোনো এনজিওর, যেই সমস্ত এনজিও বাংলাদেশে আছে সেই সমস্ত এনজিওতে কাজ করে বা তাদের সেই আমেরিকা, সেই ইউরোপের মুখী, এর থেকে বেশি আর কিছু তারা হবে না, আমার যতটুকু ধারণা। তো আমার কথা হচ্ছে যে তারা ইসলামের মূল্যবোধকে আঘাত করে, ইসলামকে মাইনাস করে, ইসলামকে মাটির সাথে দাবিয়ে তারা তাদের নারী কমিশনটাকে বাস্তবায়ন করবে, আর আমাদের অন্তর্বর্তী সরকার যিনি আছে তিনি সেটা অ্যাকসেপ্ট করবে, এটা অন্তত আমরা মেনে নিতে পারি না।